সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা 2026 সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আরবি দ্বিতীয় পত্রের এই সাজেশন। আশা করি সাজেশনের প্রদত্ত প্রশ্নগুলি আয়ত্ত করলে পরীক্ষায় 100% কমনের নিশ্চয়তা ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে প্রশ্নগুলি শেখার কাজ শুরু করে দাও। এখানে হিসাতুস সরফ রয়েছে, অর্থাৎ সরফ অংশ থেকে প্রশ্ন রয়েছে এবং নাহু অংশ থেকে প্রশ্ন রয়েছে। নাহু অংশের শেষে হিসাতুল কাওয়ায়েদ রয়েছে। পাঠ্য বই থেকে কাওয়ায়েদের এই অংশগুলি খুব গুরুত্বপূর্ণ, তোমরা আয়ত্ত করতে পারো। এছাড়াও পাঠ্য বইয়ের বাহিরে যেমন তাসহিহুল জুমাল, তাশকিলুল কালাম বা তাশকিলুল ইবারাত এসে থাকে, এগুলিও আয়ত্ত করতে পারো। এরপর আরিদাহ দরখাস্ত রয়েছে। তারপর আল মাকালাহ বা রচনা রয়েছে। এই সাজেশন ফলো করলে A+ পাওয়ার নিশ্চয়তা ইনশাআল্লাহ দিতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আম্মু উঠছে।